তুমি একটা জিনিস চিন্তা করো, ট্রেডিং এ একটা কথা আছে, যে যত বেশি স্ট্র্যাটেজি শিখবে সে তত বেশি লস করবে। ওভার ট্রেডিং এর চেয়ে খারাপ কোনো জিনিস ট্রেডিং জগতেই নেই। তুমি যত ট্রেডিং এর স্ট্র্যাটেজি যতই শিখো না কেন, প্রাইস অ্যাকশন শিখো, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখো, মার্কেটের ভলিউম শিখো, যা কিছুই শিখো, সবকিছু বৃথা। তুমি সবসময় লস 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 নিয়ে বের হবা এবং সর্বশান্ত হয়ে বলবা ট্রেডিং হচ্ছে জুয়া। বাট ট্রেডিং কিন্তু জুয়া না, যদি তোমার কাছে নলেজ থাকে। আসসালামু আলাইকুম, বাইনারি ট্রেডিং এর আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মাহফুজ তালুকদার। ইউটিউব বা অন্য কারো থ্রুতে তুমি জানলা কিভাবে গাড়িটা চালাইতে হয়। গাড়িটা প্রথমে হচ্ছে নিউট্রালে রাখতে হয়, দেন হচ্ছে তোমার ব্রেকে একটু পা রাখবা, দেন তুমি যখন গাড়িটা গিয়ার শিফট করবা, গিয়ার শিফট করার সাথে সাথে তুমি ব্রেক থেকে পা এক পা ব্রেক থেকে উঠাইবা আর অ্যাক্সিলারেটরে আস্তে করে প্রেসার দিবা, গাড়িটা সামনের দিকে যাবে। যখন গাড়িটা অফ করবা তখন হচ্ছে ব্রেকে চাপ দিবা, ব্রেকে চাপ দিয়ে গাড়িটা যখন স্টপ হবে দেন হচ্ছে তুমি আবার গাড়িটা নিউট্রালে নিয়ে আসবা। ঠিক এইভাবে গাড়ি চালা, খুবই সিম্পল, জাস্ট গাড়ি চালানোটা শিখে ফেলছো না, কিন্তু এক্স্যাক্টলি তুমি কি রাস্তায় গাড়ি চালানোর মতো এক্সপিরিয়েন্স তোমার হয়েছে? এখন কি তুমি যে কোনো একটা গাড়ি নিয়ে রাস্তার মধ্যে নেমে পড়বা হাই রোডের মধ্যে চালাইতে? এটা তো কখনোই করবা না। তাহলে ট্রেডিংয়ে কেন তোমরা ভাই জাস্ট এর কথা ওর কথা শুই না, নিজে ট্রেডিং কোনো কিছু না শিখে না বুঝে হাজার হাজার ডলার লস করতেছো? তোমার তো গাড়িটা হচ্ছে তুমি জাস্ট ইউটিউবের থ্রুতে শুনছো ঠিক এভাবে গাড়ি চালাইতে হয়, বা একটা মানুষের মুখ থেকে শুনছো, নিজে কখনো স্টিয়ারিং এ বসে দেখো নাই তোমার সিটিং পজিশনটা। তুমি এখান থেকে তুমি বসার পর কি তুমি রাস্তা দেখতেছো না তোমার চোখের সামনে স্টিয়ারিংটাই আটকা পড়ে গেছে? এগুলো তো কিছুই দেখতেছো না। তাহলে তুমি রিয়েল ব্যালেন্স এসে কেন ট্রেড নিচ্ছ? তুমি তো গাড়ি নেওয়ার রাস্তায় আসবা না, কোনো লোকাল রাস্তায় বা লোকাল বা কোনো হাইওয়েতে তো তুমি এইভাবে গাড়ি নিয়ে নামবা না। তুমি হাইওয়েতে বা রাস্তায় গাড়ি নিয়ে তখনই নামবা যখন তুমি হচ্ছে তোমার ট্রেনারের সাথে গাড়িটা আগে শিখবা, মাঠের মধ্যে ফাঁকা জায়গায় গাড়ি শিখবা, এ টু জেড বুঝবা, আস্তে আস্তে প্র্যাকটিস করবা। দেন যখন তোমার মধ্যে একটা কনফিডেন্স আসবে যে না এখন I can handle it, তখন তুমি এটা নিয়ে রাস্তায় বের হবা। এটার জন্য কিন্তু একটা প্রসেস আছে, একটা টাইম আছে, একটা লাইক হচ্ছে দুই মাস তিন মাস তোমাকে শিখতে হবে, টাইম ইনভেস্ট করতে হবে। বাট আমরা ট্রেডিং এর ক্ষেত্রে কি করি? ট্রেডিং এ আজকে শুনলাম ইমুক ভাই বললো যে এত ডলার ডিপোজিট করলে এত ডলার প্রফিট, এইভাবে ট্রেড করলে প্রফিট, এইভাবে ট্রেড করলে প্রফিট। ঠিক সেম কথাটাই সেম জিনিসটাই কি করি আমরা রিয়েল ব্যালেন্সে ট্রেড নিয়ে থাকি। কেন ভাই রিয়েল ব্যালেন্সে ট্রেড নেওয়ার জন্য এত প্যারা কেন? প্র্যাকটিস করো না, দাও তুমি ডেমোতে প্র্যাকটিস করো, তুমি যে স্ট্র্যাটেজিটা শিখছো সেটা ব্যাক টেস্ট করো, যেটা তোমার মধ্যে যখন দেখবা যে এই জিনিসটা কাজ করতেছে, দেন লাইভ মার্কেটে আসো। এইসব ভুলের কারণেই কিন্তু মানুষ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ট্রেডিংয়ে লস করে এবং তারা লস করে বলে ট্রেডিং হচ্ছে জুয়া। ট্রেডিং ভাই কখনোই জুয়া না। ট্রেডিং তখনই জুয়া হবে যখন ট্রেডিংটাকে তুমি না শিখে না বুঝে করতে আসবা। যখন তুমি গেমলিং করবা তখন সেটা জুয়া হবে, তার আগে কখনোই জুয়া হবে না। ট্রেডিংকে জুয়া কারা বলে? নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ট্রেডিংকে জুয়া বলে। এবং তুমি কি জানো ট্রেডিংয়ে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট পাবলিকই হচ্ছে লুজার, that's why তারা ট্রেডিংকে জুয়া বলে। যারা সাকসেসফুল ট্রেডার আছে তারা কখনোই ট্রেডিংকে জুয়া বলে না, কারণ তারা কখনো গেমলিং আকারে ট্রেডিং করে না। তারা এটাকে শিখে বুঝে রিল্যাক্স মাথা ঠান্ডা রেখে তারপরে ট্রেড নেয়। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কেন নাইনটি নাইন পার্সেন্ট মানুষ লস করে। আর এই ভিডিওটা দেখলে তুমি জানতে পারবা কেন নাইনটি নাইন পার্সেন্ট মানুষ লস করে এবং এই লসটা থেকে আমরা বাঁচবো কিভাবে এবং সাকসেসফুল ট্রেডার হওয়ার জন্য কোন কোন ভুলগুলা আমাদের ইগনোর করতে হবে। চলো প্রথমে দেখে নিই কেন নাইনটি নাইন পার্সেন্ট মানুষ লস করে, তারপরে আমরা বিস্তারিত আলোচনা শুরু করি। এক, ইমোশনাল ট্রেডিং। দুই, সঠিক স্ট্র্যাটেজি না থাকা। তিন, মানি ম্যানেজমেন্ট না করা। চার, ওভার ট্রেডিং। পাঁচ, ব্রোকারের ধোঁকাবাজি। ছয়, নতুন ট্রেডারদের গোপন ভুল। প্রথম টপিক ছিল ইমোশনাল ট্রেডিং। ইমোশনাল ট্রেডিং কি? আমরা যখন দশ ডলার নিয়ে আসি তখন আমাদের কখনোই টার্গেট থাকে না দশ ডলার সে কিভাবে বারো ডলার করবো। আমাদের টার্গেট থাকে দশ ডলার থেকে ডিপোজিট করে কিভাবে এটাকে একশো ডলার, দুইশো ডলার, এক হাজার ডলার পর্যন্ত নিয়ে যাব। সো তখন কি করি আমরা ইমোশন ইমোশনাল হয়ে যাই যে আমরা এই ব্যালেন্সটাকে এত ডলার নিয়ে যাব, অত ডলার নিয়ে যাব। তখন ট্রেড করি, একটা দুইটা লস করলে দেন আমাদের ইমোশনের উপর আর কোনো কন্ট্রোল থাকে না, আমরা উল্টা পাল্টা ট্রেড নিই। লাইক তুমি একটা জিনিস চিন্তা করো যে তুমি যখন ফার্স্ট ট্রেডটা নিছো তুমি কতটা পরিমাণ টাইম নিয়ে নিছো, লাইক কত চিন্তা ভাবনা করে এইটা মিলায় ওইটা মিলা, এই ট্রেড স্কিপ করছো, পরের ট্রেড নিছো, মানে অনেক স্কিপ করে কমপক্ষে পাঁচ থেকে ছয়টা ট্রেড তুমি স্কিপ করে সেভেন নাম্বার ট্রেডই তুমি ট্রেডটা নিছো। যখন তুমি ইমোশনাল হয়ে যাও, তোমার কন্ট্রোল হারাই ফেলো, তখন কিন্তু দেখা যায় একটানা মানে তিন ক্যান্ডেল, চার ক্যান্ডেল, পাঁচ ক্যান্ডেল ব্যাক টু ব্যাক ক্যান্ডেলেই তুমি ট্রেড নিতেছো, কোনো চিন্তা ভাবনা করার, কোনো অ্যানালাইসিস করার টাইমই দিচ্ছ না। এটাই হচ্ছে ইমোশনাল ট্রেডিং। এই কারণেই তুমি নাইনটি নাইন পার্সেন্টের দলে। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে সঠিক স্ট্র্যাটেজি না থাকা। দেখো তুমি তো ট্রেডিং করতেছো অনেক দিন ধরে, এখন বলো তো তোমার কোন স্ট্র্যাটেজিটা পারফেক্ট? ট্রেডিং এ একটা কথা আছে, যে যত বেশি স্ট্র্যাটেজি শিখবে সে তত বেশি লস করবে। ভাই এত বেশি স্ট্র্যাটেজি শেখার কোনোই প্রয়োজন নাই, একটা বা দুইটা স্ট্র্যাটেজি শিখো, বাট এটা একদম হাই লেভেলের শিখো, টপ নচ লেভেলের শিখো। যখন একটা বা দুইটা স্ট্র্যাটেজি শিখবে, এই দুইটা স্ট্র্যাটেজির উপর ট্রেড নিবা, তোমার এখানে ভুল হওয়ার চান্সটা খুব কম। এখানে কখনোই ওভার ট্রেড হবে না যদি একটা বা দুইটা স্ট্র্যাটেজি শিখো, কারণ মার্কেট বারবার তোমার সেম স্ট্র্যাটেজি ট্রেড দিবে না। That's why যখন তুমি ট্রেড না পাবে ট্রেডও করবে না, ওভার ট্রেড হবে না। মনে রাখবা নাইনটি নাইন পার্সেন্ট ট্রেডারই লস করে, তাদের ট্রেডিং এর কোনো সঠিক স্ট্র্যাটেজিই থাকে না। সো তুমি আগে অনেকগুলো স্ট্র্যাটেজি দেখো, দেখে ডিসাইড করো কোন স্ট্র্যাটেজিটা তোমার সাথে যায়, তুমি ব্যাক টেস্ট করো এবং নিজে ফিল করার চেষ্টা করো যে কোন স্ট্র্যাটেজিটা তুমি সবচেয়ে বেশি ভালো পারো। দেন ওই সঠিক স্ট্র্যাটেজি নিয়ে কাজ করো, তুমি নাইনটি নাইন পার্সেন্ট থেকে বের হয়ে আসতে পারবা। ট্রেডিং আমাদের লস করার তিন নম্বর কারণ হচ্ছে সঠিক মানি ম্যানেজমেন্ট না থাকা। আমরা অনেকেই ট্রেড করি, লাইক এক বছর, দেড় বছর, দুই বছর ধরে ট্রেড করতেছি, এইগুলো এসে কমেন্টস করি, বাট এখনো পর্যন্ত আমাদের কোনো সঠিক মানি ম্যানেজমেন্ট নাই। যতদিন পর্যন্ত তোমার ট্রেডিং এর কোনো মানি ম্যানেজমেন্ট না থাকবে ততদিন পর্যন্তই তুমি ট্রেডিং এর সফলতা দেখা পাবা না, তোমার ব্যালেন্স সবসময় জিরো হবে। পৃথিবীতে যত সাকসেসফুল ট্রেডার আছে সবারই একটা মানি ম্যানেজমেন্ট আছে, তারা মানি ম্যানেজমেন্ট ফলো করে। তুমি যতদিন পর্যন্ত মানি ম্যানেজমেন্ট ফলো না করবা ততদিন পর্যন্ত তুমি লস করতেই থাকবা, এটার বিকল্প কোনো কিছুই নেই। সো তোমাকে মানি ম্যানেজমেন্ট সেট করতে হবে। চার নাম্বার পয়েন্ট হচ্ছে ওভার ট্রেডিং। বা ওভার ট্রেডিং এর চেয়ে খারাপ কোনো জিনিস ট্রেডিং জগতেই নেই। তুমি যত হাজার ব্যালেন্স নিয়ে আসো না কেন, তুমি যত ট্রেডিং এর স্ট্র্যাটেজি যতই শিখো না কেন, প্রাইস অ্যাকশন শিখো, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখো, মার্কেটের ভলিউম শিখো, যা কিছুই শিখো, সবকিছু বৃথা যখন তুমি ওভার ট্রেড করবা। ওভার ট্রেড করলে তোমার হচ্ছে, মনে রাখো, তোমার কিন্তু ব্যালেন্সের একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে, যে পাঁচ হাজার ডলার, দশ হাজার ডলার, বিশ হাজার ডলার, কিন্তু মার্কেটগুলার, ব্রোকারগুলার কিন্তু ব্যালেন্সের কোনো সীমাবদ্ধ না। তুমি যদি বলো এখানে দশ হাজার ডলার দিয়ে দশ কোটি ডলার করতে, তুমি করতে পারবা, মার্কেট কিন্তু বলবো না যে আমাদের টাকা নাই, বাট তোমার টাকার কিন্তু একটা লিমিটেশন আছে। তুমি ওভার ট্রেড করে লাইক পাঁচ হাজার ডলারে তুমি পঞ্চাশ হাজার ডলার নিয়ে গেছো, এক লাখ ডলার নিয়ে গেছো, মার্কেট তোমাকে সেই টাকাটা দিচ্ছে। যখন তুমি লস করতে থাকবে দেন তুমি কিন্তু এক হাজার তোমার ব্যালেন্সটা জিরো করার পর কিন্তু আর ট্রেড নিতে পারবে না। ওভার ট্রেড করলে তোমার হচ্ছে এখান থেকে তুমি কখনোই সফল হবে না। লাইক আজকে ওভার ট্রেডিং করে হয়তো একশো ডলারে তুমি এক হাজার ডলার নিয়ে গেছো, কিন্তু বাকি পঁচানব্বই দিনই কি করবে যে একশো ডলার বা এক হাজার ডলার ওভার ট্রেড করতে গিয়ে তুমি জিরো করে আসবা। সো ওভার ট্রেড কখনোই করবা না। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে ব্রোকারের ধোকাবাজি। যখন তুমি বাইনারি অপশন ট্রেড করবা তখন দেখবা কিছু কিছু ব্রোকার ম্যানিপুলেশন করে, যদিও এটার পরিমাণ খুবই নগণ্য, বাট মাঝে মাঝে ম্যানিপুলেশন করে তোমাকে ইচ্ছা করে মার্কেট লস দেয়। আর এটা নিয়ে অনেকে অনেক কন্ট্রোভার্সি করে যে ম্যানিপুলেশন করে না, বাট which is true, এটা ম্যানিপুলেশন করে, বাট এটা একটু কমই করে। যদি তুমি quotex বা হচ্ছে পকেট অপশন এগুলোতে যাও, এগুলো ম্যানিপুলেশন কম করে। কিন্তু এখন দেখবা নামে বেনামে অনেক অনেক ট্রেডিং প্ল্যাটফর্ম চলে আসছে যেগুলো মানুষের সাথে অলওয়েজ ম্যানিপুলেশন করে, ব্রোকারগুলো চিট করে। তোমাকে আগে জানতে হবে কোন ব্রোকারগুলো রিয়েল, কোন ব্রোকারগুলো তোমার সাথে চিট করবে না। সো এই ক্ষেত্রে যদি আমার সাজেশন চাও, আমি কথা হচ্ছে তুমি হয় binary option trading, binary option trading এর quotex ট্রেড নিতে পারো অথবা পকেট অপশনের ট্রেড নিতে পারো। দুইটার অ্যাকাউন্ট খোলার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর সাত নম্বর পয়েন্ট হবে নতুন ট্রেডারদের গোপন ভুল। সেটা হচ্ছে কি, অনেক বেশি লোভ করা। লাইক কেউ অনেকে চায় যে আজকে ডিপোজিট করে কালকেই লাখপতি কোটিপতি হয়ে যাইতে। সো এইগুলো মূলত করে হচ্ছে নতুন ট্রেডাররা। তারা ইউটিউবে যায়, টিকটকে যায়, দেখে যে একটা নতুন স্ট্র্যাটেজি হান্ড্রেড পার্সেন্ট শিওর, সেটা দেখে সেটা দেখে এসে ব্যাক টেস্টও করে না, ডেমোতে প্র্যাকটিস তো অসম্ভব। তারা লাইভে ট্রেড নেয়, এক রাত্রেই তারা পাঁচ হাজার ডলার, দশ হাজার ডলার, পঞ্চাশ হাজার ডলার প্রফিট করবে, আর ব্যালেন্সটা জিরো করে মার্কেটটা একটা বকা দিয়ে বের হয়ে যায়। তারাই থাকে নাইনটি নাইন পার্সেন্টের কাতারে। এতক্ষণ তো জানলাম কোন কারণগুলোতে ninety nine percent trader loss করে। এখন আমরা জানবো কিভাবে এটা থেকে ওভারকাম করে একজন সাকসেসফুলের যে ফাইভ পার্সেন্ট কোটা আছে এটার মধ্যে নিজেকে ইনক্লুড করব। সাকসেসফুল ট্রেডার হতে হলে প্রথমে তোমাকে একটা ভালো স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। লাইক নতুন স্ট্র্যাটেজি তো আর তুমি তৈরি করতে পারবে না। মার্কেটে যেসব স্ট্র্যাটেজিগুলো বিভিন্ন ইউটিউবাররা শেয়ার করতেছে, বিভিন্ন অনলাইন ব্লগিং প্ল্যাটফর্মে শেয়ার হইতেছে, যেগুলো তুমি জানতেছো, সেই চার পাঁচটা স্ট্র্যাটেজি দেখো, দেখা যে কোনো একটা স্ট্র্যাটেজি নিয়ে ব্যাক টেস্ট কর, প্রতিটা স্ট্র্যাটেজি নিয়ে ব্যাক টেস্ট কর, যে স্ট্র্যাটেজিটা তোমার মার্কেটের সবচেয়ে বেশি কাজ করতেছে ওইটা নিয়ে দেন ব্যাক টেস্টের পরে ডেমোতে প্র্যাকটিস করো। যখনই তুমি রিয়েলাইজ করবা যে এই স্ট্র্যাটেজিটা আমার সাথে কাজ করতেছে, দেন ওই একটা স্ট্র্যাটেজিটা নিজের জন্য সেট করে আনো। লাইক হাজার হাজার স্ট্র্যাটেজি তুমি শিখতে পারবা। মনে রাখবা, যত বেশি স্ট্র্যাটেজি শিখবা তত বেশি লস করবা। অতএব এত বেশি স্ট্র্যাটেজি করা শেখার কোনো দরকার নাই, জাস্ট সঠিক একটা স্ট্র্যাটেজি নিজের জন্য সিলেক্ট করো, সেটা দিয়ে ব্যাক টেস্ট করে ডেমোতে প্র্যাকটিস করো, দেন লাইভ মার্কেটে আসো, তুমি সফলতা দেখা পাবা। মনে রেখো, একজন সফল ট্রেডার হতে হলে মানি ম্যানেজমেন্ট তোমাকে অবশ্যই মেনে চলতে হবে। মানি ম্যানেজমেন্ট ফলো না করলে তুমি কখনোই সাকসেসের দেখাটা পাবে না। সো কিভাবে মানি ম্যানেজমেন্ট ফলো করতে হয় সেটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আমার ইউটিউবে আপলোড করা হয়েছে। সো ওই ভিডিওটার থাম্বনেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা উপরে আই বাটনে ওই ভিডিওটার লিঙ্কও দেওয়া থাকবে। এখানে হচ্ছে তুমি যখন মানি ম্যানেজমেন্ট ফলো করবে, মার্কেট যখন তোমার সাইকোলজি খেলতেছে, মার্কেট যেহেতু একটা রোবোটিক মার্কেট, রোবটে তোমার সাইকোলজি নিয়ে খেলতেছে। সো কেমন হয়, তুমি নিজে যদি আরেকটা রোবট দিয়ে ওই রোবটের সাইকোলজি খেলো, তাহলে কিন্তু তোমার হচ্ছে উইন করার পসিবিলিটি মানে অনেক বেশি বেড়ে যায়। অতএব তুমি এক্সেল শিটের সাহায্যেই মানি ম্যানেজমেন্টটা করতে পারো। সো মানি ম্যানেজমেন্টের যে এক্সেল শিটটা সেটা আমার টেলিগ্রামে পেয়ে যাবা। আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেখো টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সেখানে জাস্ট জয়েন হয়ে আমাকে মেসেজ দাও যে এক্সেল শিটটা লাগবে, আমি তোমাকে সাথে সাথে এক্সেল শিটটা দিয়ে দেবো। আর এক্সেল শিটটা কিভাবে কাজ করে বা এক্সেল শিটটা ইউজ করে কিভাবে মানি ম্যানেজমেন্ট করতে হয় সেটা আগের ভিডিওটা দেখলেই জানবা। তুমি যদি একজন সফল ট্রেডার হতে চাও তাহলে তোমাকে অবশ্যই ডেমোতে প্র্যাকটিস করা শিখতে হবে। আমি ওই যে ভিডিও শুরুতে গাড়ির উদাহরণটা দিলাম না, ঠিক ওই কথাটা আবারও বলতে হয়। তুমি যত কিছুই করো না কেন, যদি তুমি যতদিন পর্যন্ত তুমি ডেমোতে প্র্যাকটিস না করবা তুমি কখনোই এক্সপার্ট হবে না। তুমি লাইভ ব্যালেন্সে এক্সপার্ট হইতে হইতে তুমি একদম সর্বশান্ত হয়ে যাবা, তখন তুমি ট্রেডিং জানবা, বাট ডিপোজিট করার মতো ক্যাপিটাল তোমার কাছে থাকবে না। অতএব তোমাকে নতুন থাকা অবস্থায় ট্রেডিংটা শিখতে হবে ডেমোতে প্র্যাকটিস করে এবং প্রচুর ব্যাকটেস্ট করতে হবে। Last point, emotion control. ট্রেডিংয়ে ইমোশন কন্ট্রোলের চেয়ে গুরুত্বপূর্ণ আর কোনো কিছুই হতে পারে না। তুমি সব শিখলা, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, সাইকোলজি, এইটা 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 হাজার কিছু শিখলা, যতদিন পর্যন্ত তোমার ইমোশন কন্ট্রোল না করতে পারবা ততদিন পর্যন্ত মার্কেট থেকে মানে প্রফিট নিয়ে বের হইতে পারবা না। তুমি সবসময় লস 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 নিয়ে বের হবা এবং সর্বশান্ত হয়ে বলবা ট্রেডিং হচ্ছে জুয়া, বাট ট্রেডিং কিন্তু জুয়া না যদি তোমার কাছে নলেজ থাকে। এই ছিল আজকের ভিডিওটা। আমি চেষ্টা করছি আপনাদের মাঝে ট্রেডিং এর কিছু আইডিয়া দেওয়ার জন্য, বা কেন ninety nine percent trader loss করে এবং এই লসটাকে কিভাবে ওভারকাম করা যায়। সো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করে দিতে পারেন যে আপনারা পরবর্তী ভিডিওটা কোন টপিকে চান অথবা এই ভিডিওর কোন পয়েন্টটা আপনারা বুঝেন নাই সেটা জাস্ট কমেন্ট করেন, আমি আপনাদের জন্য আলাদাভাবে এটা বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর ট্রেডিং শিখতে চাইলে আমার টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারেন, যেটা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করে trader mahfuj চৌচল্লিশ একান্ন, trader Mahfuz double four five one search করলে আমার টেলিগ্রামের গ্রুপটা পেয়ে যাবেন। সেখানে হচ্ছে আমার সাথে কথা বলতে পারো এবং মানি ম্যানেজমেন্টের শিটটা তুমি আমার কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতেই নিতে পারো। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।